সেদিনটার কথা মনে পড়ে গেল, যেদিন তুমি আমার কাছে এসেছিলে, প্রথম কথা বলেছিলে। চোখের মধ্যে যেন তখন তোমার এক অজানা চাহনি, যেটা আমার মন অনায়াসে কেড়েছিল। কথা বলার মাঝে চোখে চোখ রাখা একে অপরের, সে যেন এক নিঃশব্দ ভালো লাগার অনুভূতি ছিল আমার কাছে। তারপর কত কথা, কত রাত জাগা দুজনার, লুকিয়ে দেখা করা কাজের ফাঁকে আমাকে তোমার প্রতি পাগল করে তুলেছিল। বুঝিনি তখনও কোনো একদিন সেই তুমি হয়ে যাবে অন্যের। তোমার অবহেলা অনেকবার কড়া নেড়েছিল আমার মনের দরজায়, তবুও ছিলাম শত অবহেলার পরেও তোমাকে ভালোবেসে। বুঝিনি ওটা ছিল তোমার অভিনয়, কারণ তোমাকে যে খুব ভালোবাসতাম আমি। তোমার ছেড়ে যাওয়ার পর এখনও বেঁচে আছি অসহ্য যন্ত্রণা নিয়ে, হারিয়ে যায়নি এখনও এই পৃথিবী থেকে। তাই বন্ধুরা, কারো জীবনে ভালোবাসা হয়ে এসো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ করতে পারে, কিন্তু পেয়ে হারানোর যন্ত্রণা মৃত্যুর থেকে বড়ই কঠিন। যাকে ভেবে তুমি প্রতিদিন নিজের ভেতর তিলে তিলে শেষ হতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য শেষ হতে? ভালোবাসা হলো এমন একটা মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি তোমাকে কাঁদতে হবে। তাই বন্ধুরা, যদি কখনো কাউকে ভালোবাসো, অবশ্যই মানুষটাকে ভালো করে চিনে বুঝে তারপরে ভালোবেসো। সবাই কিন্তু সমান নয়।
ভিডিওটা যদি বন্ধুরা তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার পাশে থেকো।